বলছি, এরকম যদি কোনো ভিডিও সামনে আসে কখনো টানবেন না। চাই পাশে ছোট বাচ্চা থাক, চাই নিজের পেটের ছেলে সন্তান, মেয়ে সন্তান, চাই আপনার চোদ্দ খানদান আপনার পাশে থাক, এগুলো ভিডিও টানবেন না। সবাইকে ভলিউম দিয়ে নিজেও বেশি করে শোনার চেষ্টা করবেন এবং বেশি ভলিউম দিয়ে সবাইকে শোনাবার চেষ্টাটা আরও বেশি করবেন। যে মা বাবাকে কিভাবে ভালোবাসতে হয়, তাদের সাথে কিভাবে ব্যবহার আচরণ করতে হয়, আর ছেলে মেয়ে বিয়ার পরে স্বামী স্ত্রী কিভাবে চলতে হয়, কিভাবে ভালোবাসতে হয়, তাদের আচরণ কিরকম করতে হয়, এরকম ভিডিও আসলে কখনো টানবেন না। এগুলো কোনো খারাপ কথা আসে না, কোনো নেগেটিভ কথা কওয়া হয় না, বুঝলেন? এগুলো প্রত্যেকটা ছেলে মেয়ের বিয়ার আগে এগুলো শোনা শেখা সব থেকে বেশি ভালো উচিত এবং মা বাবার এগুলো বস্তু তাদেরকে শোনানো উচিত। কারণ আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমনভাবে স্ত্রীদেরকে ভালোবাসতেন, মা বাবাকে কিরকমভাবে মানে আর কি ভালোবাসতেন, সেগুলো হাদিস বেশি আসে। এগুলো তাদেরকে শোনানোর চেষ্টা করবেন। আর বর্তমান দেখা যায় যে বিয়ার পর স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়, স্বামী স্ত্রীর মধ্যে কাজ্জা ঝগড়া হয়, ছেলে মেয়েরা মা বাবাকে সম্মান দেয় না, মা বাবার সাথে সবসময় ঝগড়া করে, খারাপ আচরণ করে। তাই এগুলো কখনো এরকম ভিডিও কাটবেন না, সবাইরে শোনানোর চেষ্টা করবেন। দুই মাস আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেই ভিডিওতে বাংলাদেশ থেকে একজন মেয়ে কমেন্ট করে বলছিল, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব ঝগড়া হতো, আপনার এই ভিডিওগুলো আমরা চাই, দুজনই চাই, চাই ইনশাল্লাহ এখন আমাদের পরিবারে ঝগড়া হয় না, আমরা খুব ভালো। হুজুর, আপনি যে মেয়েটাকে বিয়ে করেছেন মেয়েটা খুব ভাগ্যবান, আপনি আপনার স্ত্রীকে বুক ভরা ভালোবাসা দেন। আপনি কমেন্টের উত্তর দিবেন। হ্যাঁ বোন, আলহামদুলিল্লাহ আপনারা স্বামী স্ত্রী সবসময় ভালো থাকবেন। কিন্তু আমি কি করে আপনার কমেন্টের উত্তর দেবো, আপনার সাথে তো আমার কন্ট্যাক্ট নাই। আশা করি এই ভিডিওর মাধ্যম থেকে আপনি উত্তর পেয়ে যাবেন। হ্যাঁ বোন, আমাকে হুজুর বলে না, হুজুর বললে আমার লজ্জা লাগে। আমি কিন্তু হুজুর না, অবশ্যই আমি অল্প লেখাপড়া করেছি, আমি একজন শ্রমিক, আমি এখনো বিয়া করি নাই। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন। বিয়ে করে বিয়ার পর আমার স্ত্রী এবং আমার বাবা মাকে সবসময় ফুলের মতন গড়ে রাখার চেষ্টা করবো। যতদিন আমি দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন আমি তাদেরকে ভালো রাখার, বুক ভরা ভালোবাসা ফুলের মতন গড়ে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করেন। তবে আশা করি আপনি আমার এই ভিডিও থেকে আপনি উত্তর পেয়ে যান আপনার কমেন্টের।